মূর্খ বলছেন। ভগবানের চরণ চাই না, ধন সম্পত্তি অর্থ বিত্ত টাকা এগুলো চাই। কারণ ওমা দেখুন, যারা দেবতা উপাসনা করেন, দেবী দুর্গার মন্ত্রে আমরা শুনি না, মাইকে মন্ত্র কানে আসে, রূপং দেহি ধনং দেহি যশ দেহি বিশ্বজয়ী। মাগো আমাকে ধন দাও, দৌলত দাও, যশ দাও, মান দাও, প্রতিষ্ঠা দাও, অহংকার দাও, অর্থ দাও, বৃত্ত দাও। হ্যাঁ, দিতে পারবে। ধন ঐশ্বর্য টাকা পয়সা বাড়ি গাড়ি সব দেবতাগণ দিতে পারবে, কিন্তু মানসিক আনন্দ দেবতারা দিতে পারবে না। কারণ আনন্দ বস্তুটা ওই দেবতাদের কাছে নেই। আপনি জুতোর দোকানে গিয়ে যদি বলেন, হ্যাঁ গো দুটো রসগোল্লা দাও তো, জুতো দোকানদার হাসবে, আর এখানে তো জুতো পাওয়া যায়, তুমি রসগোল্লা চাইছো কেন? রসগোল্লা চাইলে তো মিষ্টির দোকানে যেতে হবে তোমাকে, মোদকের দোকানে যেতে হবে। তাই দেবতাদের কাছে পুজো করছি আনন্দ পাওয়ার জন্য না, ধন দৌলত বাড়বে কিন্তু মানসিক আনন্দ মানসিক শান্তি পাওয়া যাবে না। মানসিক আনন্দ না, 10 রকমের আহার আমাকে সাজিয়ে দিয়েছে, এবার আমার উদরে ক্ষুধা নেই, খেতে পাচ্ছি না, তাহলে 10 রকমের সেবার বস্তু আছে তো, তাহলে থাকা না থাকা নিরর্থক হয়ে যাবে। আমার যদি ব্যাধি রোগ হয়ে যায়, 10 ভরি সোনা অঙ্গের মধ্যে পড়ে বসে আছি, এবার মনে আমার শান্তি নেই, বাইরে থেকে লোক দেখবে খুব ধনী, খুব আনন্দে আছে, কিন্তু মনটা আমার আছে, আমার পুত্ররা 2-3 দিন বাড়িতে আসেনি, আমার মেয়েটা আমার কথার বিরুদ্ধে চলছে, মনটা জ্বালা পড়া করছে, বাইরে থেকে কিন্তু আপনারা বুঝতে পারছেন না, সোনা দানা পড়ে রয়েছে। চিন্তায় 2-3 দিন ঘুমোতে পারছি না, দুটো ঘুমের ট্যাবলেটও খেয়ে নিয়েছি, তবুও ঘুম আসছে না। তাহলে 10 ভরি তো সোনা পড়ে রয়েছে, সোনাগুলো খুলে নিয়ে কাউকে বলা হয়, হ্যাঁ গো একটা উপায় করে নাও, সোনা দানা সব নিয়ে নাও, বিনিময়ে একটু ঘুম দাও আমাকে, দিতে পারবে? পারবে না। তাই যদি কৃষ্ণ নাম করেন, ঘুমের ট্যাবলেটও খেতে হবে না, অন্য চিন্তাও প্রবেশ করবে না। আপনি কৃষ্ণ নাম করতে করতে দেখেন বৈষ্ণবরা ভক্তরা গাছের তলায় শুয়ে পড়েছে। এই সনাতন যাকে সামনে রেখে ভগবান শিক্ষা দিচ্ছেন, এই সনাতন রূপ এক এক বৃক্ষের তলে এক এক রাত্রি শয়ন। বিপ্রগৃহে স্থূল ভিক্ষা কাহা মাধু করি, শুষ্ক রুটি চানা চাবায় ভোগ পরিহরি। একটা গাছের তলায় দুদিন শয়ন করেননি, একদিনই শুয়েছে। কেন না গাছটা যদি মায়া এসে যায়, গাছটা খুব ভালো ছায়া দেয়, বাতাস দেয়, ফলও আছে, দুদিন শয়ন করেননি। ওই বিপ্রেকে একদিন ভিক্ষা করে এক মাস সেবা করবে এরকম নয়, ওই যেদিন যতটুকু প্রয়োজন বিপ্র ব্রাহ্মণের ঘরে কিঞ্চিত মাধুকরী করে সেবা করেছেন। আর যেদিন ভিক্ষা করেননি সেদিন ওই ফল, ওই ছোলা চানা চিবিয়ে দিন যাপন করেছেন।
2-3 দিন মাধুকরীতে যায়নি, পান্তা অন্ন ছিল সনাতন গোস্বামী মদন মোহন টিলায়। এবার কি করবেন? ওই লবণও নেই ভগবানকে সেবা দেওয়ার জন্য, ওই পান্তা অন্নই তুলসী পত্র দিয়ে, ভগবান নাও পান্তা অন্ন জুটেছে, আর কিছু দিতে পারিনি, নাও গ্রহণ করো। ভগবান দেখুন, ভগবান বিগ্রহ স্বরূপে সাক্ষাৎ কথা বলছেন, ওই সনাতন, অন্ন তো দিয়েছ, কিন্তু অন্নের মধ্যে তো লবণ দাওনি, কেমন বেস্বাদ লাগছে। সনাতন বলছে, তোমার তো ভারী লোভী, দেখো আমি মাধুকরী করতে যেতে পারিনি, আজকে অন্নই পান্তা অন্ন জুটেছে, নুন জোটেনি, তাই নুন ছাড়াই সেবা করো। কালকে বলবে পরমান্ন পাবো, পুষ্পান্ন পাবো, এত কোথায় আমি পাবো, আমি তো এই ভিক্ষুক দরিদ্র, যা হয়েছে তাই পাও, নাহলে তোমার ভক্তরা যেখানে ভালো মন্দ সেবা করায় সেখানে গিয়ে সেবা গ্রহণ করো। সনাতন গোস্বামীর ওই পান্তান্ন সেবা খাওয়ার জন্যই বাধা পড়ে আছে। কেন? সনাতনের পান্তা অন্নের মধ্যেই ভক্তি, প্রেম, ভালোবাসা, তার আত্মসমর্পণ সব আছে। তার জন্য ভগবান ওই নুন ছাড়া অন্যটা সেবা করে সুখ পান। তাই মা, অর্থ বৃদ্ধতে বাধা যায় না, প্রেম ভক্তি দিয়ে। জ্ঞান কর্ম যোগধর্মে নহে কৃষ্ণ বশ, কৃষ্ণ বশ হেতু এক প্রেম ভক্তি রস। প্রেমের দ্বারা, ভক্তির দ্বারা, ভালোবাসার দ্বারা তিনি বশীভূত হবেন। ভালো মন্দ সেবা দিলেন, কিন্তু ভাবগ্রাহী জনার্দন তো, আমিও ভগবানকে সেবা দিলাম কি চারটে সন্দেশ, আমরা চারজন ব্যক্তি, চারটে সন্দেশ আমরা চারজন মিলে সেবা করব। তাহলে ভগবানের সম্মুখে নাটক করি না? তাহলে সেবা দেওয়ার আগেই তো জেনে ফেলি ভগবান সেবা করবে না, ওটা আমরাই চারজন মিলে পাবো। কিন্তু সেবা দেওয়ার পর কি মনে এরকম হয়েছে, ভগবান তোমাকে তো চারটে সন্দেশ সেবা দিলাম, কই এখান থেকে তো একটা কমে গেল না, তাই আমি এত অভাগা, তুমি আজকেও আমার হাতে সেবা গ্রহণ করলে না, এরকম মনে কি আরতি জেগেছে? বা ভগবানের নাম, ভগবানের রূপ গুণ লীলা চিন্তন করতে করতে একটু নয়ন বাড়ি ফেলতে পেরেছি? দেখুন, মায়া কান্না কাঁদতে ডাকতে হয় না, হুড় করে বেরিয়ে আসে। গোবিন্দ বলছেন, চার আনার দাম নেই মায়া কান্না, যদি কাটতেই হয় কৃষ্ণ বলে কাঁদো। ওই নয়ন বাড়ি যখন পরিশন হবে, ওই অপ্রাকৃত বস্তুটা আপনার গ্রহণ করে নিয়ে ভগবান এতদিন মায়া কান্না কেঁদেছে, এখন আমার নাম গুণকীর্তন শ্রবণ করে ভালোবেসে আমায় কাঁদছে, ওটাই অপ্রাকৃত বস্তু। তাই মা, যদি প্রকৃত আনন্দ পেতে চান, আনন্দ ঘনময় মূরতি গোবিন্দ ভজন করুন, গৌর ভোজন করুন, তাতে আপনি কোটিপতি কোনোদিনও হবেন না। কারণ বৈষ্ণবরা কোনোদিনও দাও দাও করে না, তারা বলেন নাও নাও নাও। ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ী মম জন্মনি জন্মনীশ্বরে ভবতাদ ভক্ত কি রহিত কি তৈ।
না ভগবান। দেখুন, আমি চাই ধন দাও, কিন্তু ভক্ত বৈষ্ণবরা বলেন ন ধন, তোমার চরণে ধন চাই না ভগবান, ধন পেলেই তো ধনের চিন্তা করতে করতেই আমি চলে যাব, প্রকৃত আনন্দ পাবো না। ন জন্ম লোকবল চাই না, তবে তোমার বৈষ্ণব তোমার ভক্ত সঙ্গ চাই। ন সুন্দরী কবিতা, সুন্দর অলঙ্কার যুক্ত কবিতা লিখতে চাই না, সুন্দরী রমণী পত্নীও চাই না, তবে একটা জিনিস চাই, মম জন্মনি জন্মনীশ্বরে, শুধু এ জন্মে নয়, জন্ম জন্মান্তরে তুমি যে জন্মে যাও না কেন, তোমার চরণে যেন অহৈতুকী ভক্তি আমার থাকে, তোমার চরণের কথা যেন আমি ভুলে না যাই। চরণের কথা মনে থাকলেই আমি আনন্দ পাবো, ভুলে গেলেই আমাকে প্রতি মুহূর্তে দুঃখ কষ্ট পেতে হবে। তাই আপনি কোটিপতি হবেন না ঠিকই, কিন্তু কোটিপতির থেকেও আপনি মানসিক আনন্দটা আপনি পরিপূর্ণ পাবেন। আপনাকে জীবনে একদিন একটা ঘুমের ট্যাবলেট খেতে হবে না, ওষুধ খেতে হবে না। একবার মন প্রাণ দিয়ে গৌর গোবিন্দকে ভালোবেসে দেখুন, আপন করে বুকে টেনে নিন, তাহলে দেখবেন। তাই গোবিন্দ বলছেন, আমার ভক্তরা আমাকে ডাকে, কিন্তু কেমন আমার কাছে বিষ চায়। হ্যাঁ, বলছে অমৃত ছাড়ি বিষ মাগে এ বড় মূর্খ। আমাকে মূর্খ বলছে, ভগবানের কাছে অমৃত পথ মত না চেয়ে বিষয়রূপ বিষ চাইছে। কৃষ্ণ বলছে, আমি বিজ্ঞ সে মূর্খে বিষয় কেন দিব, সচরণামৃত দিয়া তার বিষয় ভুলাইব। আমি তো অজ্ঞ হতে পারি, কিন্তু ভগবান বলছে তিনি তো বিজ্ঞ। বলছে আমি আমার ভক্ত যারা আমার নাম করে, আমার চরণে একটু আশ্রয় হয়, তাকে বিষয়রূপ বিষ আমি কোনোদিনও দেব না। যেমন মা ওই সবুজ লঙ্কাটা দেয়নি, ঝালে কষ্ট পাবে বলে সন্তান, কারণ আমরা তো প্রত্যেকেই তার সন্তান, তিনি জগৎ পিতা। তাই দেখুন, ভগবানের নাম করি না, ভগবানকে পিতা বলে মানি না, কিন্তু তবুও কিন্তু প্রতি মুহূর্ত আমাকে সহায়তা করছে। এখন যদি সূর্যের আলোটা সূর্যদেবকে বলে দেয়, সূর্যদেব তুমি উঠো না, তাহলে দেখুন কোনো ফসল হবে না, অনাহারে মারা যাব। কয়েক বছর আগে করোনা হলো, আপনারা জানেন, যারা সুস্থ হয়েছেন একটা সিলিন্ডার 10,000 টাকা পর্যন্ত কিনে নাকে টেনে জীবিত থেকেছেন। তাহলে জন্ম নেওয়ার থেকে কত লক্ষ লক্ষ সিলিন্ডার নাক দিয়ে টেনে নিলাম, তার মূল্য কতটা দিয়েছি? মূল্যটা কি দিতে হবে? ভগবান বলছে অর্থ নয়, তুমি আমার শরণাপন্ন হও, আমার নাম করো, আমার ভজন করো, তাহলেই মূল্য পেয়ে যাবে। তাই গোবিন্দ বলছে আমি সেই বিষয়রূপ বিষ আমার ভক্তকে দেব না, আমি আমার চরণামৃত দিয়া তার বিষয়টাই মন থেকে মুছিয়ে দেব। কামলাদি কৃষ্ণ ভজে পায় কৃষ্ণ রসে, কাম ছাড়ি দাস হইতে হয় অভিলাষী। ওই কয়েকটা ব্যাখ্যা করে আমরা শ্রীপাঠ আজকের মতো বিশ্রাম রাখবো। কাম লাগি মানে কামনা বাসনার জন্য কৃষ্ণ ভজে, কৃষ্ণকে ভজনা করে। আমার মনে কামনা বাসনা আছে কি, কৃষ্ণ ভজন করলে পরে আমি বাড়ি গাড়ি আমার বড় হবে, অর্থবৃত্ত পাবো। কিন্তু যখন আস্তে আস্তে গোবিন্দের নাম, গোবিন্দের রূপ গুণের কৃপা হয়ে যাবে, গোবিন্দর নাম করে যে আনন্দ, গৌরীর নাম করে যে আনন্দ সুখটা পাওয়া যাবে, তখন আর কামনা বাসনা থাকবে না, দাস হইতেই যেন অভিলাষ হবে। আর একটু সহজভাবে বুঝি, স্থানাবিলাসী তপস্বী স্থিত হং তাং তাত্ত্ব বান দেব মুনীন্দ্র পূজ্যম কাচন বিচিন্ন নিব দিব্যরত্নম স্বামীন কৃতার্থস্মিন বরং ন যাচে। ধ্রুব মহারাজ ভাগবত শাস্ত্রে বর্ণনা করা আছে, উত্থানপাদের পুত্র সুনীতি আর সুরুচি, সুরুচির পুত্র উত্তম, সুনীতির পুত্র হচ্ছে গিয়ে ধ্রুব। দেখুন, সৎমা পিতৃ সিংহাসনে বসতে চেয়েছিল ধ্রুব মহারাজ, 5 বৎসর বয়স, বাবা মাকে একটু কোলে নাও। সৎমা পাশে সিংহাসনে বসে আছে, বললেন, হারে মূর্খ, তুই তোর পিতার কোলে বসবার মতো উপযুক্ত হোসনি, যা বনে গিয়ে তপস্যা কর, পরের জন্মে যেন আমার সন্তান হয়ে তুই জন্মাতে পারিস, তাহলে তুই পিতার কোলে বসবার অগ্রাধিকার পাবি, না হলে তুই বসতে পারবি না। যা। কাঁদতে কাঁদতে মাতার কাছে এসে বলল, মা, পিতা তো আমায় কোলে নিল না, আমি কি বসতে পারবো না? আমি ভগবানের তপস্যা করবো, ভগবানের তপস্যা করে আমি ভগবানের কাছ থেকে আমার পিতার সিংহাসনে, আমি যেহেতু বড় পুত্র, আমি সিংহাসন লাভ করবই করব। মা কিন্তু বলতে পারতেন, বাবা তুমি থাকো বনে জঙ্গলে তপস্যা করতে গেলে বাঘই তোমাকে সেবা করে নেবে। কিন্তু মাতাও কেমন ভক্তিময়ী, যাও বাবা ভগবানের ভজন করো। দেবর্ষিপাদ নারদ বলেছেন, দেখো তুমি অল্প বয়সী শিশু পরীক্ষা করেছেন, তুমি পারবে না, বিষধর সর্প আছে, এভাবে দীর্ঘদিন তপস্যা করে তুমি পারবে না থাকতে, গৃহে ফিরে যাও বালক। কিন্তু এতই তার দৃঢ় প্রতিজ্ঞ, না মরতে হয় এরকম তপস্যা করতে করতেই মৃত্যুবরণ করব। তখন দেবর্ষিপাদ নারদ কৃপা করে কর্ণে দীক্ষা মন্ত্র দিলেন এবং কিভাবে গোবিন্দকে ডাকতে হবে ভজনের রীতিনীতি জানিয়ে দিলেন, তপস্যা রীতিনীতি জানিয়ে দিলেন। ঘোর তপস্যা করতে করতে যখন সাক্ষাৎ ভগবান এসে গেছেন, ধ্রুব তোমার তপস্যা আমি সন্তুষ্ট হয়েছি, বলো তুমি কি বর চাও? তখন ধ্রুব ভগবানের রূপ, ভগবানের চরণ দর্শন করেই আনন্দিত হয়ে বলছে, হে ভগবান, কাচম বিচন্ন নিব, কাচ খুঁজতে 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 যে একবার হীরের টুকরো বহুমূল্য রত্ন পেয়ে যায়, সে কি আর কোনোদিন কাচ খোঁজে? ভগবান, আমি আমার পিতৃ সিংহাসন লাভ করবার জন্য লোভে আমি তোমার চরণ ডেকেছিলাম, এখন তোমার দুর্লভ চরণ দেব মুনীন্দ্র পূজ্যম, যে দেবতা এবং মুনিদের কাছেও দুর্লভ, সহজে পায় না, আজকে সেই চরণ আমি পেয়েছি। আমি আর পিতৃ সিংহাসন চাই না, এখন তোমার চরণে দাস অনুদাস না আজীবন জন্ম জন্মান্তর হয়ে থাকতে পারে। তাই গৌর হরি বল।